শরীয়তপুর-৩ আসনে ইসলামি আন্দোলন বাংলাদেশ মনোনীত হাতপাখা প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ হানিফ মিয়ার সমর্থনে মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আজ ৩ ডিসেম্বর বুধবার সকালে গোসাইরহাটের ঐতিহাসিক ফুটবল ময়দান থেকে শোভাযাত্রাটি শুরু হয়। ইসলামী আন্দোলনের সমর্থক ও স্থানীয় নেতাকর্মীরা এতে অংশ নেন।
লাইভ কি চলতেছে? হ্যাঁ।
সবার মুখে একটা কথা বারবার, হাত পাখায় ভোটটা দেব এইবার। সবার মুখে একটা কথা বারবার, হাত পাখায় ভোটটা দেব এইবার।
কোনটা? কোনটা?